দর্শক, এখন কিন্তু আমরা এই রিংয়ে এই রাসায়নিক সারগুলো প্রয়োগ করব। আপনারা দেখুন, রাসায়নিক সারগুলো কিন্তু একেবারে গোড়ায় প্রয়োগ করা যাবে না দর্শক। আমরা এই গাছটিতেও দিচ্ছি। এভাবেই কিন্তু ছিটিয়ে দর্শক আমরা রাসায়নিক সারগুলো দিয়ে দিব। আপনারা এই পদ্ধতিতে রাসায়নিক সারগুলো দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমরা এখানে জৈব সার প্রয়োগ করব। দেখুন দর্শক, আমরা সব গাছগুলো কিভাবে রাসায়নিক সারটা দিয়ে দিলাম। এই যে রিংটা আমরা করেছি, এই রিংটার মধ্যে কিন্তু সারটা দেওয়া আছে। গাছের গোড়ার দিকে দেখুন, কোনো সার নেই কিন্তু। লক্ষ্য করুন, আমরা কিন্তু রিংটায় সুন্দরভাবে সার দিয়ে দিয়েছি। দেখুন, প্রত্যেকটা রিংয়ে আমরা সার দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন? প্রত্যেকটা রিং যেটা করেছি আমরা সবগুলো কিন্তু আমরা সার দিয়ে দিয়েছি অলরেডি। এখন আমরা এগুলোতে জৈব সার প্রয়োগ করবো। দর্শক, এবারে আমরা দেবো কেঁচো সার। দর্শক, একই নিয়মে কিন্তু এই গাছটাতে এখন আমরা এই কেঁচো সারগুলো প্রয়োগ করব।
দর্শক, সব দিকেই মোটামুটি সমান করে দেওয়ার চেষ্টা করবেন যাতে কম বেশি না হয়। এক্ষেত্রে গাছটা চারদিক থেকে সমান কিন্তু শক্তি নিতে পারবে। এভাবে কিন্তু আপনারা কেঁচো সারটা দিয়ে দিবেন। এবার আমরা দর্শক প্রয়োগ করব প্রকিউর। প্রকিউর হলো একটি দানা বিষ। এখন আমরা এই জৈব সারের উপরে দানা বিষ দেব যাতে করে কোনো পোকামাকড় এখানে থাকতে না পারে, সেজন্য আমরা এই প্রকিউরটা ইউজ করব। এভাবে আপনারা দানা বিষটা ছিটিয়ে দেবেন। এই পর্যন্ত কিন্তু প্রথমত সার প্রয়োগের কাজ শেষ। এখন আপনারা এটা মাটি চাপা দিতে হবে এবং মাটিটা কিরূপ করে বা কি নিয়মে মাটিটা এখানে দিতে হবে এটা আমরা এখন দেখাবো এবং এর মাধ্যমে আমরা এই ভিডিওটি শেষ করব। দর্শক দেখুন, আমরা সব গাছগুলোতেই জৈব সার দেওয়া শেষ করলাম। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমরা কেঁচো সার ইউজ করেছি। দেখুন কি হিউজ পরিমাণে কেঁচো সার দেওয়া আছে এখানে। দেখুন দেখুন অনেক পরিমাণে আমরা কেঁচো সার দিয়েছি। রাসায়নিক সারের থেকে কেঁচো সার বা জৈব সারের দিকেই আমরা গুরুত্ব বেশি দিতে পারি, কারণ যত বেশি গোবর সার ইউজ করা যাবে বা কেঁচো সার ইউজ করা যাবে তত গাছ ভালো থাকবে। সৌদি খেজুরের গাছ খুব ভালো জৈব সার পছন্দ করে। এর ফলে আপনারা যদি কেঁচো সার না পান সেক্ষেত্রে কিন্তু আপনারা জৈব সার এমনি যে কিনতে পাওয়া যায় কাজি বা প্যারাডক্স, সেগুলো কিনতে পারেন, অথবা গোবরও দিতে পারেন, একটু শুকাই দেবেন গোবরটা, এভাবে কিন্তু আপনারা দিতে পারেন।
দর্শক, প্রথমত এইভাবে মাটিগুলো ভরাট করে দিতে হবে। এরপর মাটিটার উচ্চতা কোন দিকে কেমন হবে এটা আমি দেখাই দিচ্ছি আপনাদের। এভাবে দর্শক উপর দিকে উঁচু হবে, যত নিচের দিকে আসবে তত নিচু হয়ে আসবে। মাটিটা দর্শক কিভাবে কেন করতে হয় এটার কারণটা আমি এটা কমপ্লিট করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে লক্ষ্য করুন দর্শক, আমরা যে গোড়ায় মাটিটা দিয়েছি এই মাটিটা যতটা উঁচু, যত নিচের দিকে নামতেছে এটা কিন্তু তত নিচু হয়ে আসতেছে। অর্থাৎ এটা মোটামুটি একটা পিরামিড আকৃতি তৈরি হয়ে গেছে। এই পিরামিড আকৃতি যখন তো আপনারা করবেন, যেহেতু এ সময় বর্ষাকাল, হয়তো সেপ্টেম্বর পর্যন্ত আমাদের এখানে বৃষ্টি হবে, সেহেতু ধরেন জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর চার মাস, এর মধ্যে যদি আপনার গাছের গোড়ায় পানি জমে সেক্ষেত্রে কিন্তু সৌদি খেজুরের গাছের যে মারাত্মক রোগ শিকড় পচা রোগ তৈরি হয়ে যাবে এখানে। এই শিকড় পচা রোগ থেকে বাঁচতে গাছের গোড়াটা উঁচু রাখতে হবে এবং যখনই গাছের গোড়াটা আপনারা উঁচু রাখবেন সেক্ষেত্রে যখন এখানে বৃষ্টির পানি পড়বে সেটা এই দিক দিয়ে চুয়ে চুয়ে নামবে।
এই ইয়ে ঢালু করে দিয়েছি যে আমরা, এর মাধ্যমে কিন্তু পানিটা নেমে এদিকে চলে আসবে। এদিকে চলে আসলেই কিন্তু গাছ থেকে প্রায় সাড়ে তিন ফিট চার ফিট দূরে কিন্তু এটা চলে আসতেছে। সেই ক্ষেত্রে কিন্তু এই গাছটা শিকড় পচা রোগে আক্রান্ত হবে না। এইভাবেই আসলে সার প্রয়োগ করতে হয়। আপনারা যদি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কী সিস্টেমে সার দিলাম আমি। এই পদ্ধতিটা আপনারা ফলো করুন, আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।